মিষ্টির দোকানের এই খাস্তা নিমকিগুলো ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। কিভাবে আপনারা বাড়িতে খুবই সহজে এই নিমকি বানিয়ে ফেলতে পারবেন, চলুন শিখে নেওয়া যাক। প্রথমে বেশ কিছুটা ময়দা নিয়ে তার উপর পরিমাণ মতো নুন আর কিছুটা সাদা তেল দিয়ে আলতো হাতে প্রায় 5 থেকে 6 মিনিট মেখে নেব। যখন দেখব চাপ দেওয়ার ফলে এরকম মুঠো হয়ে আসছে বা হয়ে গেছে, তারপর জল দিয়ে বেশ শক্ত একটা ডো বানিয়ে ওপরে সাদা তেল দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। একটা বাটিতে কিছুটা সাদা তেল, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এবার মেখে রাখা যে ময়দাটা ছিল সেটাকে রুটির মতো গোল করে তার উপরে মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে ঠিক এইরকমভাবে রোল করে নেব আরও একবার। তারপর ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। এরপর এক টুকরো নিয়ে তার উপর কিছুটা পরিমাণ ময়দার গুঁড়ো দিয়ে বেশ ভালো মতো বেলে নেব গোল করে। তারপর তার উপরে আবার মিশ্রণটা দিয়ে মাঝখান থেকে এইরকম টেনে নেব, তারপর সাইড থেকে টেনে নেব। এরপর বেলনির সাহায্যে হালকা করে একটু প্রেশার দিয়ে নিমকি শেপ করে নেব। তারপর একটা ছুরির সাহায্যে বা কিছুর সাহায্যে ফুটো ফুটো করে নেব। তারপর কড়াইতে তেল গরম করে নিমকিগুলো একের পর এক ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর লেয়ার এসছে। বাস হালকা ব্রাউন করে নিলেই রেডি।